এই ইসলামের পক্ষের বাক্সের পরিবর্তে ক্ষমতা লোভীরা তখন ইসলামের নিয়ম নীতি অনুযায়ী নাকি দেশ পরিচালনা করবে না, দেশ পরিচালনা করবে প্রচলিত গণতন্ত্র এই নিয়মে। তখনই আমরা বাধ্য হয়েছি যে Jamaat সহ আপনারা একত্রে সমঝোতায় ছিলেন, বের হলেন কেন? আমি তাদেরকে বলেছিলাম যে দুই হাজার চব্বিশের পরে দেশ গঠন করা, মানুষ বিভিন্ন নির্যাতন জুলুম থেকে মুক্তি পাওয়া আর ইসলামকে ক্ষমতায় নেওয়ার সুযোগ তৈরি করার একটা সুযোগ এসেছিল। কিন্তু আমরা কি দেখলাম, যেই বৈষম্য দূর করতেছিলাম বা যেই বৈষম্য দূর করার জন্য আমাদের গণ অভ্যুত্থান হলো, হাজার হাজার মানুষ জীবন দিল, সেই বৈষম্য শুরু হয়ে গেল আমাদের সাথে। বলে কেন? আমরা প্রথম স্লোগান দিয়েছিলাম ইসলামের পক্ষের একটা বাক্স, সারাও জেগেছিল আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা তার পক্ষে, তারা মাশাআল্লাহ তাদের মনোভাব ব্যক্ত করেছিল। কিন্তু এই ইসলামের পক্ষের বাক্সের পরিবর্তে ক্ষমতা লোভীরা তখন ইসলামের নিয়ম নীতি অনুযায়ী নাকি দেশ পরিচালনা করবে না, দেশ পরিচালনা করবে প্রচলিত গণতন্ত্র এই নিয়মে। তখনই আমরা বাধ্য হয়েছি, সমঝোতাও করেছিলাম ইসলামের জন্য এবং ইসলামী আন্দোলন বের হয়েছিলাম ইসলামের কল্যাণের জন্য এবং দেশের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য। আমি আমার ভাইদেরকে বলবো, IslamiAndolanBangladesh পরীক্ষিত একটা রাজনৈতিক ইসলামী দল। তার কথা কাজের সাথে আল্লাহর রহমতে প্রতিষ্ঠা থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত আমি চ্যালেঞ্জ হিসেবে বলছি, কেউ কথা এবং কাজের বেমিল কেউ দেখাতে পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ। IslamiAndolanBangladesh প্রতিষ্ঠিত হয়েছিল এই দেশের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য। কিন্তু আমরা দেখেছি যারা নাকি বিভিন্ন সময় রাজনৈতিক দল হিসেবে বিভিন্ন সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু তাদের কথা কাজের সাথে কোনো মিল নাই। এখন যাদের কথা কাজে মিল নাই, তাদের সঙ্গে থেকে তাদের ক্ষমতার সিঁড়ি হিসাবে, সহযোগী হিসাবে IslamiAndolanBangladesh থাকতে পারে না। এই জন্য কিন্তু আমাদের আলাদা হতে বাধ্য হয়েছি। কিন্তু মনে করেছিল অনেকে যে আমরা একা হয়ে গেছি। না, আমাদের সাথে আল্লাহ রয়েছে, আমাদের সাথে যারা ইসলামকে ভালোবাসে তারা রয়েছে, সম্মানিত ওলামায়ে কেরাম রয়েছে। এবং এই বাংলাদেশের ভিতরে আমি আজকে বাস্তবে দেখছেন, আমার যুবকরা রয়েছেন, আমার ছাত্ররা রয়েছেন, আমার মুরব্বীরা রয়েছেন, পর্দালে মা বোনেরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে রয়েছে, হাত পাখা প্রতীকের পক্ষে রয়েছে।
সেই হিসাবে উন্নয়নের কথা আমি কি বলবো? বলে হুজুর দেশের উন্নয়ন কি করবেন? আরে উন্নয়নের ফুলঝুরি ছড়ায় তো কোনো লাভ নাই। তেপ্পান্ন চুয়ান্ন বছর বিভিন্ন রাজনৈতিক দলের দেখেছি, তারা উন্নয়নের কথা বলে ক্ষমতায় যাওয়ার পরে টুনটুন না টুনটুন। এই ধরনের কমিটমেন্ট আপনাদের সাথে করে কোনো লাভ নাই। তবে এতটুকু বলতে পারি যে আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় নেয়, আল্লাহর রহমতে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, এবং আল্লাহর রহমতে আপনাদের দয়ায় প্রতিটা বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটবে, এই নিশ্চয়তা আপনাদেরকে আমরা দিতে পারছি। কারণ আমাদের দেশের ভিতরে আলহামদুলিল্লাহ যে আয় এবং যে ব্যবস্থাপনা রয়েছে, আমার আব্বাজান বলে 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 গিয়েছিল, যদি দেশের শাসক যদি ভালো হতো তাহলে এই দেশটা অল্প দিনের মধ্যে একটা সোনার দেশ হতো। কিন্তু আমরা পেলাম কি? চোরের খুনি। পেলাম কি? এদেশের টাকা বিদেশে পাচারকারী। আমরা কি পেলাম? এরা ক্ষমতায় থাকার জন্য মায়ের কোল সন্তান হারাকারী। আমরা যদি বারবার এই ভুল করি তাহলে এই দায় আমাদের মাথায় চলে আসবে। এর জন্য আমরা বলেছিলাম ইসলামের পরে একটা বাক্স, আল্লাহর রহমতে এখন ইসলামের পক্ষে একটা বাক্স হয়ে রয়েছে। কারণ বিএনপি জোট সহ যারা আসছে ইসলাম অনুযায়ী দেশ চালাবে বলে, Jamaat এর সাথে যারা রয়েছে Jamaat এর নেতৃত্বে জোট, তারা কি ইসলামের কথা বলে? একমাত্র একটাই দল IslamiAndolanBangladesh. আমরা বলি ইসলামের নীতি অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করব। অনেকে আবার বলে থাকে ইসলাম শুনলে ভয় পায়। ইসলাম কি ভয়ের জিনিস? ইসলামের মধ্যেই বিজাতি হিন্দু সহ সবাই শান্তি নিশ্চিত রয়েছে। চরমোনাই ইউনিয়নের খবর নিয়ে দেখেন, হিন্দুরা সেদিন বলছিল যে আমরা ভোট দেব হাত পাখায়, এবং ঢাকায় আমাদের মহাসমাবেশে হিন্দু জোটের মহাসচিব যে আসছিল সে বলেছিল যে ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাই কে, যার কথা কাজের মিল পাই পীর সাহেব চরমোনাই। এবং সে বলেছিল।